যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে গুরুত্বটা সেটা বোঝাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শুনেন নাই আজকে আপনার যে উপদেষ্টার আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা ঠিক হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল তারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যে আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন আর্মি কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই আপনি বলেছেন ইনুসাব জাতির সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে

যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপি কা রবি আমরা আর আওয়ামী লীগরা মানে অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপি ওনার কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে 1400 হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিএনপি বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ ক্রিমিনাল এন্টারপ্রাইজ

আপনার ওখানে যিনি উপদেষ্টারা বসা সেই উপদেষ্টারা রাত্রবেলা एनसीপির সাথে বসে সেখানে বসে কোন কফি হাউজে বসে সব ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে চান সেই জিনিস আমাদের জানতে হবে एनसीপি নেতা নাহিদ কার থেকে ঠিক এটা আমাদের জন্য লক্ষ্য করা আপনি আপনি আজকে যে পারমিশনগুলি নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সংস্থা থেকে নিয়েpadStartে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না এজন্য আমরা বলতে চাই আমরা জানি আপনি রাজনীতি না আমরা জানি আপনার আশেপাশে রাজনীতি নাই আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশ